উন্নয়নে ভাইসা গেছে বাগেরহাট মোংলা, গর্তগুলো বানাইয়াছে যতন করিয়া। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের মোংলা পোর্ট ঐতিহাসিক একটা রাস্তা, খুলনা মোংলা মহাসড়ক, যে রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষের আসা যাওয়া মোংলা পোর্টে। তার রাস্তায় যদি একবার আসেন আর যদি কোনো ওই গর্ভবতী মহিলাদের নিয়ে আসেন, রাস্তায় ডেলিভারি হতে বাধ্য, হাসপাতালে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে ঐতিহাসিক রাস্তাটা, এটা নতুন না, এর আগেও আমি কয়েকটা ভিডিও করছি। তো চ্যাটারদল খাইয়া গেছে পনেরো ষোলো বছর, তখন আসলে এগুলো দেখে নাই। রাস্তায়, এই পোর্টের রাস্তায় মেরামত হইছে, প্রতি বছরই মেরামত হইছে, আমি না কব না। তয় এই যে রেল লাইনটা এই যে ক্রস করলাম, এই রেল লাইনটা ক্রস করার পরে যে পোর্টের যে রাস্তাটা, এই পোর্টের রাস্তাটা এখানতে মেরামত হয়, প্রতি বছরই মেরামত হয়। তবে মেরামতটা হয় ওই বাগেরহাট লঞ্চ ঘাটে রুটির দোকান আছে, সেই রুটি যেরকম পাতলা, ঠিক ওরকম পাতলা পিরপির করে এরপর দিয়ে হালকা করে পাতলা খোয়া দিয়ে, হালকা শুকনো খোয়া দিয়ে, তারপর দিয়ে পিস মেরে দিয়ে সুন্দর করে ঝাড়ু টাড়ু বালি মেরে দিয়ে চলে যায়। আচ্ছা, একটা পোর্টের রাস্তা যেখানে হাজার হাজার লোডিং ট্রাক চলাচল করে, শিল্পনগরীর সিমেন্টের গাড়ি, তেলের গাড়ি, বিভিন্ন কোম্পানির গাড়ি, সেই রাস্তায় এত জঘন্যতম কাজ যদি হয়, সেই রাস্তা কখনো কি টিকে থাকে? এই রাস্তায় আমি মনে হয় তিন মাস বা চার মাস আগে দেখছি এইখানতে এই যে মানে কুইতে কুইতে কাজটুক করছে, তিন মাস বসে কুইতে কুইতে, তারপরে ওই মানে রুটির মতো পাতলা করে, মানে আগের যে গর্তগুলো ছিল গর্তগুলো বোঝাই দিয়ে পাতলা রুটির মতো করে খোয়া দিয়ে, তারপর দিয়ে শুকনো খোয়া দিয়ে, তারপরে পিস দিয়ে ধুলো দিয়ে মেরে দিয়ে চলে গেছে। এই হচ্ছে মোংলা পোর্টের রাস্তার কাজ। তো তখন আমি দেখছি চোখে, কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও করলে দেখা যাচ্ছে যে আয়নাঘরে এতদিন আহ ছয় মাস থাকার বয়স হয়ে যাইতো। তো এই আয়নাঘরের ভয়তে আসলে অনেক কিছু উন্মোচন করতে পারি নাই। তবে এখন যারা জনপ্রতিনিধিত্ব করতেছেন বা মোংলা পোর্টের দায়িত্বে আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ করব, এই মোংলা পোর্টের একটা সুরাহা করেন। এই খুলনা মোংলা হাইওয়ে বা এই মোংলা পোর্টের যে রাস্তা, এখানে জনজীবন মানুষের অতিষ্ঠ, যাওয়া আসা অতিষ্ঠ, মানুষ মানে জয় এই যে এখন যে শুকনা, দুই তিন দিন বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হলে কাদায় মানুষ মানে রাস্তায় কাদায় চলাচল করতে পারে না, ভাঙা তো আছেই, বিশাল বিশাল গর্ত। আর শুকনা হলে মানুষ ধুলায় অতিষ্ঠ। মানে একটা সুস্থ মানুষ যে একটা মানে রাস্তা থেকে যাবে, একবার আসলে এখান থেকে গোসল না করে বা মানে গা পরিষ্কার না করে কোথাও যাওয়া যাওয়ার কায়দা নেই, যেখানেই যাক মানে ধুলায় ভূত হয়ে যেতে হয়। এই মানে এই যে এখন অবস্থা রাস্তায় দেখাই যাচ্ছে যে গাড়ি যেখান থেকে যাচ্ছে ধুলা আর ধুলা, আর বৃষ্টি হইলে কাদা, মানে গাড়িতে যাচ্ছে গাড়ির যে বাতাস, বাতাসেই গা কাদা কাদা হয়ে যাচ্ছে। এত বিশ্রী অবস্থা এই মোংলা পোর্টের জঘন্যতম রাস্তা। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যারা পোর্টের দায়িত্বে আছেন বা যারা এই রাস্তাটার দায়িত্বে আছেন। মানে এত মানে এটার আসলে যারা এতদিন ধরে খাইছে এটার তদন্ত হওয়া উচিত, কারণ এই রাস্তাটার জঘন্যতম রাস্তাটা দীর্ঘদিন ধরে এই বেহাল দশা মানুষ ভোগ করতেছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যারা নতুন দেখতেছেন। ধন্যবাদ সবাইকে।